Hello my friends, I am Doctor S Mondal. আমরা লিম্ফ নোড সম্পর্কে আলোচনা করছিলাম। তো এই লিম্ফ নোডের আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লিম্ফ নোডের বায়োপসি কখন ও কেন করা দরকার। এবং এই প্রতিটা প্রশ্ন আপনারা যেগুলো বিভিন্ন সময় করেন সেগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপনার তার উত্তরগুলো আমি দিচ্ছি যে লিম্ফ নোডের বায়োপসি কখন করা দরকার। তো নর্মালি লিম্ফ নোডের যে সোয়েলিং সেটা কেন হয় আমি বারবার বলেছি, আজ আর নতুন করে রিপিট করছি না। তো যে আমাদের বডিকে বডি যখন বাইরে থেকে কোনো ফরেন বডির দ্বারা আক্রান্ত হয় তখন তার বিরুদ্ধে যখন লিম্ফ নোডগুলো রিয়াকশন করে তখনই কিন্তু লিম্ফ গ্ল্যান্ডগুলো ফুলে যায়। তো এই লিম্ফ গ্ল্যান্ডগুলো যদি অস্বাভাবিকভাবে বেড়ে বেড়ে যায়, কিছুদিনের মধ্যেই অস্বাভাবিকভাবে অ্যাবনর্মালি গ্রো করে, অনেকটা বড় হয়ে যায় এবং তার সঙ্গে বিভিন্ন যে ম্যালিগন্যান্ট সিমটম, ক্যান্সারাসের যে সিমটম, ক্যান্সারের যে কমন সিমটম থাকে সেই সিমটমগুলো যদি দেখা দেয় সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের বায়োপসি করতে হবে। প্রথমত একটা আলট্রাসোনোগ্রাফি করা এবং আলট্রাসোনোগ্রাফি করার পরে আলট্রাসোনোগ্রাফি করার পর আমাদেরকে দেখে নিতে হবে এবং তারপরে এফএনএসসি এবং সর্বোপরি বায়োপসি। বায়োপসিটা কেন ইম্পর্টেন্ট? বায়োপসি শুনলেই সকলে আগে ভেবে নেয় যে ক্যান্সার, ব্যাপারটা আদৌ সেরকম নয়। বায়োপসি একটা ডায়াগনস্টিক প্রসিডিওর যেটাতে কি হয়, পার্টিকুলার যে ইন আক্রান্ত যে বা অ্যাফেক্টেড যে লিম্ফ গ্ল্যান্ড বা অ্যাফেক্টেড পোর্শন, সেই অ্যাফেক্টেড লিম্ফ গ্ল্যান্ডকে কেটে বার করে নেওয়া হবে এবং সেটা তার হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন, হিস্টোপ্যাথোলজিক্যাল তার যে সেলের যে স্ট্রাকচার বা হিস্টোপ্যাথোলজি সেটা দেখে নেওয়া হবে, হিস্টোপ্যাথোলজিক্যাল স্ট্রাকচার এবং তার সঙ্গে the immunohistochemistry immunohistochemistry এগুলা করে দেখে নিতে হবে যে সেটা ম্যালিগন্যান্ট না বিনাইন। এবং লিম্ফ লিম্ফ নোড সোয়েলিংয়ের ক্ষেত্রে যদি লিম্ফ নোড সোয়েলিংয়ের সঙ্গে সঙ্গে অ্যাসোসিয়েটেড সিমটম যেমন ড্রেঞ্চিং নাইট সোয়েট, রাত্রিবেলা প্রচুর পরিমাণে ঘাম হওয়া, বা তার সঙ্গে এক্সেসিভ প্রুরাইটিস, প্রচুর পরিমাণ ইচিং হচ্ছে কোনো কারণ ছাড়াই হঠাৎ করে, এবং এগুলো ছাড়াও যদি কমপ্লিট লস অফ অ্যাপিটাইট বা ওয়েট লস প্রচুর হয়ে যায় কিছুদিনের মধ্যে, একটা লুজ মোশন যদি পেশেন্টের থাকে, বা তার সঙ্গে বিভিন্নটা বনি পেন হতে পারে বা বিভিন্ন পার্টস থেকে ব্লিডিং হতে পারে, এরকম টাইপের সিমটম যদি আমাদের কাছে পেশেন্ট নিয়ে আসে তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বায়োপসি করে কিন্তু কনফার্ম করতে হবে। এবং বায়োপসি বায়োপসি করলে সেটা লিম্ফ নোডের ক্যান্সার, সেটা লিউকিমিয়া বা অন্য কোনো ইনফেকশনের জন্য হচ্ছে সেটা কিন্তু আরও ক্লিয়ার কাটভাবে ধরা যাবে। এবং বায়োপসিতে বেসিক্যালি কী বললাম, দুটো জিনিস, একটা হচ্ছে the histopathological examination, after that Number one the histopathological examination, যে তার হিস্টোপ্যাথোলজি বা যে সেলের যে নর্মাল স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে কী কী চেঞ্জেস হচ্ছে, এবং একটা নর্মাল সেল যেরকমভাবে গ্রো করে, একটা ক্যান্সারাস বা ম্যালিগন্যান্ট সেল কিন্তু তার ঠিক সেরকমভাবে গ্রো করে না, তার থেকে র্যাপিড, খুব দ্রুত, এবং একটা নর্মাল সেল ইউনিডাইরেকশনালি বাড়ে, একটা নির্দিষ্ট ডিরেকশন বরাবর যায়, কিন্তু একটা ম্যালিগন্যান্ট সেল বা নিওপ্লাস্টিক সেল বা ক্যান্সার সেল কিন্তু নির্দিষ্ট দিকে যায় না, তার যে কোনো দিকে যেতে পারে, যে কোনো দিকে, যে কোনো পার্টিকুলার নর্মাল সেলের একটা পার্টিকুলার শেপ আছে, ক্যান্সারাস ক্যান্সার সেলের কোনো শেপ নেই। এবং এইরকমভাবে এইরকমভাবে আমরা by the help of the biopsy, এই বায়োপসির মাধ্যমে বা হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন মাধ্যমে এবং তার সঙ্গে সেলের যে ইমিউনো হিস্টোকেমিস্ট্রি, তার যে একটা সেলের যে মলিকুলার ভ্যালু বা কী কী ইমিউনো সেন্সিটিভ কিনা, সেটা ইমিউনো হিস্টোকেমিস্ট্রি এই প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা কিন্তু পুরো ডিটেলসে জানতে পারবো সেটা বিনাইন না সেটা ম্যালিগন্যান্ট বা লিম্ফোমা, সেটা বিনাইন লিম্ফ নোডের সোয়েলিং বা ক্যান্সারাস লিম্ফ নোডের সোয়েলিং, যে যেটাই ক্যান্সারাস লিম্ফ নোডের সোয়েলিং তাকে বলা হয় লিম্ফোমা। এবং এর সঙ্গে আর একটা খুব ইম্পর্টেন্ট টেস্ট করা হয়, that is called P E T C T. P E T C T যেটা কি হয়, পার্টিকুলার এক একটা একটা ডাই, একটা রং দেওয়া হয় এবং যেটা কিনা হাইলি গ্লুকোজ কন্টেনিং। এই সিটি স্ক্যানটা যখন করা হয়, পার্টিকুলার একটা ডাই ইনজেক্ট করা হয় যেটাতে হাইলি গ্লুকোজ থাকে। যেহেতু লিম্ফোমা বা ক্যান্সারাস সেলগুলা সেলগুলা প্রচুর পরিমাণে বড় হতে থাকে, সেই জন্য বড় হওয়ার কারণে তাদের খাবারের প্রয়োজন হয়। সেই খাবার প্রয়োজন হওয়ার কারণে এই যে ডাইটা দেওয়া হলো তাতে প্রচুর গ্লুকোজ থাকে, সেই গ্লুকোজটা ওই সেলগুলা ওই সেলগুলা এই বেশি বেশি করে গ্লুকোজ ইনটেক করে। যখনই এরকম বেশি বেশি করে গ্লুকোজ ইনটেক করে, একটা লাইট কিন্তু সেখানে ড্রিম বা জ্বলে ওঠে যে এই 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 সেলগুলো এই এই সেলগুলো এরা বেশি পরিমাণে খাবার নিচ্ছে, তার মানে এইগুলো ম্যালিগন্যান্ট সেল। তাই পেট সিটির মাধ্যমে আমরা কিন্তু the staging বা গ্রেডিং, কোন গ্রেডে আছে, কোন স্টেজে আছে, সেটা কিন্তু আমরা ক্যান্সারটাকে ডায়াগনোসিস করতে পারি। তো এখনকার দিনে খুব মডার্ন এবং যেটা পেট সিটি ম্যাক্সিমাম জায়গাতে, সেটা সাবডিভিশনাল প্রতিটা জায়গাতেই কিন্তু অ্যাভেলেবেল, সেটা এখন নর্মালি করা হয়। তো কেন তাহলে লিম্ফ নোড সোয়েলিংয়ে বায়োপসি কখন এবং কেন দরকার এবং পেট সিটি কখন এবং কেন করা দরকার, সেটা আমি আশা করছি বোঝাতে পারলাম। তো স্টেজিং যদি আমরা ধরতে পারি, সেটা ম্যালিগন্যান্ট বা বিনাইন যদি ধরতে পারে, তাহলে কিন্তু আমাদের ট্রিটমেন্টের সুবিধা হবে এবং প্রপার টাইমে ট্রিটমেন্ট হলে পেশেন্ট কিন্তু মোস্ট অফ the lymphoma কিন্তু এখন কিওর হয়। আশা করছি আমি বোঝাতে পারলাম। Thank you.